বেবি, আমি একটা জিনিস বুঝি না, তুমি আমার কে? তুমি হচ্ছে আমার হবু ওয়াইফ, মানে আমার হবু স্ত্রী। তুমি এরকম ক্লাস ক্লাস কোন না কোন গাড়ির মেকানিকের সাথে, মানে তুমি একে কেন আনছো বলো তো? তুমি কালকে ওর সাথে বাইকে করে চলে গেছো, তারপরে তুমি ওকে নিয়ে আসছো কেন?
দেখো, আমি না অনেক কনফিউজড, আমি আসলে কার কাছে যাব? তোমার কাছে যখন থাকি তখন তোমাকে ভাল লাগে, আবার ওর কাছে যখন থাকি ওকে ভাল লাগে।
শোনো, তুমি আমার I love you, এই ফুলটা নিয়ে ওরা ফুল দিয়ে আঘাত করে তাড়াই দাও, যাও।
এই তোমার সমস্যা কি? তুমি আবার ওরে ডাকছো কেন?
আমার না দুজনকেই ভাল লাগে, আর কালকে তোমার আগে ও আমাকে ফোন দিয়ে ডাকছে।
মানে বুঝলাম না এগুলো তুমি কি বলতাছো। ও তোমার আগে ফোন দিছে তো কি হইছে? তুমি তোমার সাথে আমার আগে পরিচয় না?
আমার তো এখন দুজনকেই ভাল লাগে, আমি কি করব?
তোমার হাতে এটা কেন? হ্যাঁ, তুমি যে আমার ফোন নাও, আর তুমি ওরে এক্ষুনি বলবো এখান থেকে যাইতে, যাও। তো বড় সাহস,
ওর ফুল তোমার হাতে কেন? আমি তোমার এত দামি একটা ফুল গিফট করছিলাম, আর ওর ফালাও, এই, চুপ। ওকে জিজ্ঞেস করো কাকে ভালো লাগে।
হ্যাঁ, এখন তো আবার তোমাকে ভাল লাগতেছে।
এইটাই এই বলে না যে শেষ ভালো তার সব ভালো তার, ওইটাই আমি তোমার শেষ ভালো।
শুনো, তুমি না চলে যাও, আমি ওর সাথে যাবো, ওর সাথে ঘুরবো, ওকে আমার ভাল লাগে।
সেকেন্ডের মধ্যে তুমি পোল্টি মারলা। হ্যাঁ।